আজ বাংলায় একটা অদ্ভুত যুদ্ধ চলছে। এটা রাজনীতির নয়, এটা সংস্কৃতির ওপর রাজনীতি।
1937 में Vande Mataram के महत्वपूर्ण पदों को, उसकी आत्मा के एक हिस्से को अलग कर दिया गया था। Vande Mataram को तोड़ दिया गया था, उसके टुकड़े किए गए थे।
একদিকে বিজেপি বলছে বন্দে মাতরমই ভারতের আত্মা, অন্যদিকে তৃণমূল বলছে জনগণমনই আমাদের ঐতিহ্য। আর এই দুই গানের মাঝখানে দাঁড়িয়ে আছে দুই মহিরুহ, একদিকে বঙ্কিমচন্দ্র, আরেকদিকে রবীন্দ্রনাথ। কিন্তু সমস্যা হয়নি গানের মধ্যে, সমস্যা শুরু হয়েছে রাজনীতির ভেতরে, যেখানে প্রতিটা মঞ্চে, প্রতিটা টিভি বিতর্কে Vande Mataram আর জনগণমনকে বিভাজনের হাতিয়ার বানিয়ে ফেলা হচ্ছে।
আমরা আমাদের পার্টির মিটিংয়ের শুরুতে Vande Mataram সঙ্গীত করি, পার্টির স্লোগানে Vande Mataram বলি। খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করবেন, তৃণমূল কংগ্রেস শুধুমাত্র একটি ধর্মীয় সম্প্রদায়ের সুরসুরি দেওয়ার জন্য বন্দে মাতরমকে রিপ্লেস করে জয় বাংলা স্লোগান আনা হয়েছে তৃণমূল কংগ্রেসে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজ সত্যবচনে সত্য বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেই সাথে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দরকার। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান। সম্প্রতি বিজেপির এক নেতা এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে জনগণ মন লেখা হয়েছিল ব্রিটিশ রাজের উদ্দেশ্যে, আর বন্দে মাতরমই উচিত ছিল ভারতের আসল জাতীয় সঙ্গীত। আর এই বক্তব্যের পরই উঠে গেল ঝড়। তৃণমূল লুফে নিল। তৃণমূল বলল এটা শুধুই গান নিয়ে বিতর্ক নয়, এটা বাঙালির আত্মাকে অপমান। তৃণমূলের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তীব্র প্রতিক্রিয়া দিয়ে জানালেন এটা ইচ্ছাকৃত অপমান, শুধু রবীন্দ্রনাথের নয়, গোটা বাংলার। যারা বঙ্কিমচন্দ্রকে রবীন্দ্রনাথের বিপরীতে দাঁড় করাচ্ছেন তারা বাংলার ইতিহাসকে বিকৃত করছেন।
বিজেপি বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথের মধ্যে বাঁধিয়ে দিতে চাইছে, দুটো বাঙালির মধ্যে বিভাজন করতে চাইছে।
এরপরেই আর একটা নতুন বিতর্ক, এক অনুষ্ঠানে দেখা গেল সুকান্ত মজুমদারের সামনে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের ছবি। অভিযোগ হলো তার পায়ের কাছে ছবিটা রাখা ছিল, সঙ্গে সঙ্গে তৃণমূল ঝাঁপিয়ে পড়ল। তাদের বক্তব্য এটা শুধু অশোভন নয়, এটা একটা সাংস্কৃতিক অপরাধ। আবার তৃণমূলের তরফের কেউ কেউ বলল এটাই বিজেপির প্রকৃত মুখ, এরাই মাটির সন্তানদের প্রতীককে অবমাননা করে পরে দেশপ্রেমের মুখোশ পরে ঘোরে। আর অন্যদিকে সুকান্ত মজুমদার অবশ্য বলেছিলেন কি সবটাই মিথ্যা অভিযোগ, ছবিগুলো ভুল অ্যাঙ্গেলে তোলা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। কিন্তু আগুন তখন ছড়িয়ে পড়েছে সর্বত্র, সোশ্যাল মিডিয়া থেকে টিভি চ্যানেল সর্বত্র জায়গায়। বঙ্কিম বনাম রবীন্দ্রনাথ, কার পক্ষে কোন দল, প্রধানমন্ত্রী বনাম মুখ্যমন্ত্রী, বিতর্কের মঞ্চ এখন দিল্লি বনাম নবান্ন। আর এর মধ্যেই আরেক বিস্ফোরণ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক পোস্টে লিখলেন, বাংলার আইনের অবস্থা খুব করুণ, বিজেপি বিধায়কদের মারধর করা হচ্ছে। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিলেন, আপনি ভারতের প্রধানমন্ত্রী, শুধু বিজেপির নন, আপনার দায়িত্ব জাতি গড়া, গল্প বানানো নয়। এই একই বাক্যেই মমতা ফের মঞ্চে ঘুরিয়ে দিলেন, তৃণমূল বলছে বিজেপি Vande Mataram ব্যবহার করছে একটা রাজনৈতিক ঢাল হিসেবে,
1937 में Vande Mataram के महत्वपूर्ण पदों को, उसकी आत्मा के एक हिस्से को अलग कर दिया गया था। Vande Mataram को तोड़ दिया गया था, उसके टुकड़े किए गए थे।
যাতে প্রকৃত ইস্যু, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, দুর্নীতি সব ঢাকা পড়ে যায় দেশপ্রেমের চশমার আড়ালে। এই দেশটা আজ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে Vande Mataram বলা মানে কারোর ধর্মে আবার আঘাত করা, ভারত মাতা বলা মানে উস্কানি। কিন্তু মনে রাখবেন, যে গানটার জন্ম 1875 সালের অক্ষয় নবমীতে, যে গান শুনে মানুষ মৃত্যুর মুখে হেসে গিয়েছিল, মৃত্যুকে হাসি মুখে বরণ করেছিল, আজ সেই গানটাতেই বলা হচ্ছে বিতর্কিত। প্রশ্নটা খুব সহজ, একটা গান যার মধ্যে প্রতিটি শব্দে রয়েছে আত্মপ্রত্যয়ের গন্ধ, যার প্রতিটি সুরে বাজত মুক্তির সঙ্গীত, সেই গানটাকে আজকে এত ভয় কেন পাচ্ছে? কারণ Vande Mataram বললে ভারত জেগে ওঠে, আর জেগে ওঠা ভারত কিন্তু রাজনীতিক ব্যবসায়ীদের জন্য কিন্তু ভীষণ বিপজ্জনক। আপনি ভাবুন, সেই দিন যেই দিন বঙ্কিমচন্দ্রের মাতৃ জাগরণের সূচনা হয়েছিল, বাইরে ব্রিটিশের জুলুম, ভেতরে এক অদ্ভুত অস্থিরতা, মনে হচ্ছিল এই দাসত্বের শৃঙ্খল কে ভাঙবে। আর সেই দিন তার কলমে জ্বলে উঠল আগুনের মতো শব্দ, Vande Mataram সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। এটা শুধু কবিতা নয়, এটা আত্মার জাগরণ। দেখুন, আমি উচ্চারণ করছি, আমার ভেতরে একটা অদ্ভুত জাগরণ সৃষ্টি হচ্ছে, রোম খাড়া হয়ে যাচ্ছে। আপনিও একবার গানটার দু লাইন গেয়ে দেখুন না, আপনার ফিলিংস কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার সাথে আপনি একমত কিনা। যেখানে দেশ মানে মাটি নয়, মা, আর মাকে প্রণাম করা মানে ধর্ম নয়, এটা অস্তিত্ব। দেখুন, বঙ্গভঙ্গের সেই বছর 1905 সাল, ইংরেজরা ঘোষণা করলো বাঙালি ভাগ হয়ে যাবে। রাস্তায় নামলো ছাত্র, শ্রমিক, নারী, পুরুষ সবাই। ধর্মের পরিচয় মুছে গেল, একটাই পরিচয় রইল সেখানে, আমরা সবাই ভারতীয়। স্কুলে, কলেজে, সভায়, মন্দিরে, মসজিদে একই সুরে একই গলায় মিলল Vande Mataram. ইংরেজরা বুঝলো এই গানটা অস্ত্র, তাই নিষিদ্ধ করলো। সে বলতো যে Vande Mataram কথাটা উচ্চারণ করতো তাকেই কিন্তু জেলে ভরে দেওয়া হতো। কিন্তু মানুষ থামেনি, কারণ তারা জানতো যে জাতি মাকে ভয় পায় সে জাতি কিন্তু বাঁচার অধিকার নেই। আচ্ছা, আপনি ভাবতে পারেন তখন কি শুধু হিন্দুরাই Vande Mataram গেয়েছিল? এটাতে কিন্তু ভুল করবেন না, কারণ Vande Mataram গেয়েছিল সেই আসফাকুল্লা খানও।
যার ঠোঁটে শেষ কথাই ছিল Vande Mataram. শিখ সৈনিক হোক, মুসলমান বিপ্লবী হোক, হিন্দু ছাত্র হোক কিংবা খ্রিস্টান যাজক হোক, সবাই সেই দিন এক মন্ত্রে এক গান উচ্চারণ করেছিল। কারণ তারা সবাই তখন ছিল ভারতীয়, তাদের ধর্ম ছিল না। আজ যারা বলে Vande Mataram ধর্মীয় গান, আমি তাদের একটা প্রশ্ন করি, ফাঁসির মঞ্চে মুসলমান আসফাকুল্লা খান যখন Vande Mataram বলেছিলেন তখন কাউকে কষ্ট দিয়েছিলেন? তখন কিন্তু কেউ ভাবেনি ও হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কঞ্জন। তখন শুধু মনে হয়েছিল মাটি মানেই মা। কিন্তু সেই শুরু স্বাধীনতার পর যখন ঠিক হচ্ছিল ভারতীয় জাতীয় সঙ্গীত কী হবে, দুটো গান সামনে এলো, জনগণমন এবং Vande Mataram. সর্দার বল্লভভাই প্যাটেল বলুন, রাজেন্দ্র প্রসাদ বলুন, এমনকি নেতাজির অনুগামীরাও বলেছিলেন বন্দে মাতরমই ভারতের হৃদয় স্পন্দন। কিন্তু জওহরলাল নেহরু বললেন এই গান নাকি মুসলমানদের কষ্ট দেবে। একটা গান যা মুসলমান বিপ্লবীরাও গেয়েছেন, মৃত্যুর মুখে মৃত্যুকে বরণ করেছেন, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠেছেন, সেই গান নাকি স্বাধীনতার পর মুসলমানদের কষ্ট দেয়। এটা ছিল না সহানুভূতি, এটা ছিল ভোট ব্যাংক রাজনীতি এবং স্বাধীন ভারতের প্রথম বলতে পারেন অ্যাপিজমেন্ট, যে তোষণ, যেখানে দেশকে ভাগ করা হলো সংখ্যালঘুর নাম করে। আর সেই মুহূর্তে শুরু হলো ভারতের আত্মিক মৃত্যু। আজ যারা বলে Vande Mataram ধর্মীয় গান, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, এই গান যদি ধর্মীয় হতো তবে ইংরেজরা এত ভয় কেন পেত? এই গান ধর্ম নয়, এই গান আত্মা। কিন্তু আজকের রাজনীতি সেই আত্মাকে হত্যা করেছে। সেকুলারিজমের নামে দেশপ্রেমকে লুকিয়ে ফেলা হয়েছে, যেখানে রবীন্দ্রনাথ আর বঙ্কিমচন্দ্রকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। রাজনীতি করছে সেই দলগুলো যাদের কাছে দেশ মানে ভোট আর সংস্কৃতি মানেই একটা স্লোগান। কিন্তু তারা ভুলে গেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্রকে বলেছিলেন, তার উদ্দেশ্যে লিখেছিলেন, তুমি না থাকলে আমি কবি হতাম না। কিন্তু আজ এই দুই মহিরুহ তারা ধর্ম আর রাজনীতির দাঁড়িপাল্লায় নিজেদেরকে দাঁড় করিয়ে ফেলেছে। 150 বছর পার হলো Vande Mataram জন্মের, আর ঠিক সেই সময় এই যে নতুন বিতর্ক শুরু হলো, জাতীয় সঙ্গীত না জাতীয় গান, রবীন্দ্রনাথ না বঙ্কিমচন্দ্র, এই সুন্দর খেলাটা আবার শুরু হয়ে গেছে। যে গান একসময় করেছিলেন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আজ সেই গানই কিন্তু রাজনৈতিক বিভাজন তৈরি করছে। এ তো ভারতের নতুন রাজনীতি, যেখানে মায়ের নামেও ভোটের হিসেব চলে। দেখুন, Vande Mataram এমন একটা শব্দ যা আজও ভেতরে কাউকে না কাউকে ভয় দেখায়। আপনারা কি জানেন কেন বন্দে মাতরমকে তারা ভয় পায়? কারণ এই গান মানুষকে এক করে। যেখানে মানুষ এক হয় সেখানে রাজনীতি হারে। তাই একদল রাজনীতিবিদ এই গানটাকে হিন্দু গান বানিয়ে দেওয়ার চেষ্টা করে এসেছে, আজও করছে। কারণ যদি মানুষ মনে রাখে এই দেশটা মায়ের মতো, তাহলে কেউ আর পার্টির জন্য লড়বে না, লড়বে মায়ের জন্য। আর রাজনীতির সেই দিনটা সব থেকে ভয়ঙ্কর পরিণতি হবে। দেখুন, দেশ মা, মা এখনও বেঁচে আছেন, কিন্তু শুধু আমরা লজ্জিত। আজ যদি বঙ্কিমচন্দ্র বেঁচে থাকতেন, তিনি হয়তো বলতেন, এই গানটা আমি যে লিখেছিলাম সেটা মায়ের বন্দনা, তোমরা সেটা ভোটে বিক্রি করে দিলে। কিন্তু জানো, মা এখনও বেঁচে আছে। তিনি নদীর স্রোতে, মাটির গন্ধে, সৈনিকের চোখে, কৃষকের ঘামে, সব জায়গায় আছেন তিনি। শুধু আমরা লজ্জিত, কারণ আমরা ভুলে গেছি মায়ের নাম। তাই আজ একবার সমস্বরে বুক ঠুকে বলুন, Vande Mataram. আপনার মধ্যেও যদি এখনো পর্যন্ত সেই হৃদয় কাঁপায়, প্রত্যেকটা শিরায় শিরায় রক্তের আন্দোলন তোলে, ঢেউ তোলে এই Vande Mataram কথাটা বলার জন্য। তাই ভিডিওটা শেয়ার করুন, যাতে রাজনীতি নয়, যেখানে মানুষ জেগে ওঠে। কারণ যখন মাকে ডাকার ভয় চলে যায়, সেই দিন কিন্তু আবার নতুন করে ভারত স্বাধীন হবে ধর্মের ওপরে উঠে ভারতীয় হিসেবে। তাই আবার বলছি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা। কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে।